এই যে ধরো, বাজার করে নিয়ে আহো। রোজা কিন্তু একটাও ভাঙি নাই। ভালো ভালো বাজার নিয়ে আইও, ফুলকপি নিয়ে আইও, বাগুন নিয়ে আইও, পাতাকপি নিয়ে আইও, মাছ নিয়ে আইও, আর যদি মাংস পাও মাংস নিয়ে আইও। সেহরি টাইমে পেট ভরে ভাত খেয়ে হারি না, ইফতারি টাইমে ভালো ভালো ইফতার করা হারি না, বেশি করে বাজার করে নিয়ে আইও।
খুব কষ্ট হয়েছে বলো।
ঠিক আছে, হবো।
যাও তাহলে, তাড়াতাড়ি আইও। নু বাবু, ওরা বাজারে গেছে গা, চুপ করে তাড়াতাড়ি করা খাইয়েন।
এত বাজার কবার দিল, টাকা কত নিছ?
ওহো, উঠে তো নেই নাই। No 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 no, নেই। মনে থাকে না রে, জ্বালা যন্ত্রণা। এই, তুই কি করস?
আমি তো ভাত খাই নাই, বাবুরে খাওয়াইতেছি।
শুনছো কি কথা কয় কি? সেরি টাইমে সেরি খেয়ে নে ভালো করে শান্তি আলে। হ্যাঁ, সেরি টাইমে তো ঠিকই খাও, আবার ইফতারি ইফতারি করো কোন সময়? এটা দুপুরে ইফতার করতেছ?
না, বাবুরে খাওয়াইতেছি।
হ্যাঁ, মুখের মধ্যে হাত উঠিয়ে দিছে এরকম করে, কয় বাবরে খাওয়াইতেছি।
এনে নিছে। মা, তুমি না দিলি ভাত খাও। আর একটা তো রোজা রাখো নাই।
এই যে আহান।
No.